শিলিগুড়ির বিধায়ক আমি নিজের বিধানসভা কেন্দ্রের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 33টি ওয়ার্ডে নাগরিকরা পরিষেবা থেকে বঞ্চিত এবং উন্নয়ন থেকে বঞ্চিত, সেই কথা আমি আপনাদের সামনে বারবার করে তুলে ধরবার চেষ্টা করেছি। আপনারা জানেন যে বিধায়ক হিসাবে শহরের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করবার জন্য শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেবের কাছে আমি আমার বিধায়ক তহবিলের সমস্ত অর্থ তুলে দিতে চেয়েছিলাম। দুর্ভাগ্যবশত মেয়র সাহেব তার গাড়ির সামনে পেছনে হুটার বাজিয়ে ঘুরলেও তিনি শিলিগুড়ির বিধায়ককে সময় দিতে পারেননি। অন্যদিকে শিলিগুড়ি শহরের প্রত্যেকটি কলোনি, প্রত্যেকটি ওয়ার্ডের রাস্তাঘাট ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। শুধুমাত্র শিলিগুড়ি শহরের তৃণমূলের কাউন্সিলরদের সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, তার পাশাপাশি আর কোনো ধরনের বৃদ্ধি শিলিগুড়ি শহরে দেখা যাচ্ছে না। আর আমি আমার বিধায়ক তহবিলের এই অর্থ খরচ করবার জন্য যাতে যথার্থ আইনিভাবে খরচ করা হয় তার জন্য দার্জিলিং জেলা শাসকের বিশেষ করে যে অসহযোগিতার মনোভাব প্রকাশ পেয়েছে এই ব্যাপারে আমি ইতিমধ্যে স্পিকার সাহেব, আমাদের চিফ সেক্রেটারি থেকে শুরু করে আরবান এবং ডেভেলপমেন্ট প্ল্যানিং ডিপার্টমেন্ট প্রত্যেকের কাছে অসংখ্যবার যাওয়া সত্ত্বেও দুর্ভাগ্যের বিষয় এই সমস্যার সমাধান হয়নি। ফলত আমি এটা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে মাননীয় বিরোধী দলনেতার অনুমতি অবশ্যই আমি চাইব, তবে শিলিগুড়ির বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে। এবারের শীতকালীন অধিবেশনের মধ্যে এই ব্যাপারে মুখ্যমন্ত্রী যদি হস্তক্ষেপ না করে তাহলে বিধানসভার অভ্যন্তরে এমনকি নবান্নের সামনে গিয়েও আমি ধর্নায় বসবো। কারণ যে প্রতারণা শিলিগুড়ির মানুষের সাথে করা হচ্ছে তাতে একজন জনপ্রতিনিধি হিসাবে আমি লজ্জিত, দুঃখিত এবং আজকে এই সমস্যার সমাধান করবার জন্য এই রাস্তায় হাঁটতে হচ্ছে। এই কারণে তৃণমূল কংগ্রেসের নেতারা অনেকেই বলেন যে আমাদের মুখ্যমন্ত্রী যার নাকি আন্দোলন লগ্নে জন্ম হয়েছে বা তিনিও তা বলেন, সেই মুখ্যমন্ত্রীর ফটো টাঙিয়ে তারা বিধানসভায় জিতেছেন। সেই মুখ্যমন্ত্রীকে হারিয়ে এই বিধানসভার যিনি বিরোধী দলনেতা হয়েছেন তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, আর সেই দলের আমি একজন বিধায়ক। আমি মুখ্যমন্ত্রীকেও এটা বোঝাতে চাই, শুধু আপনি আন্দোলন করেন না, আমাদের মতন অনেকেও এই আন্দোলনের মধ্যে দিয়েই আজকে বিধানসভায় পৌঁছেছি। আপনি যদি এই ধরনের আচরণ করেন তাহলে যে ভাষায় আপনি বুঝবেন সেই ভাষাতেই আপনাকে বুঝিয়ে আমাদের শিলিগুড়ি শহরের মানুষের ন্যায্য অধিকার আপনি যেভাবে কেড়ে নিচ্ছেন, আপনাকে তুষ্ট করার জন্য নাকি সরকারকে তুষ্ট করার জন্য আমার জানার দরকার নেই। জেলা শাসকের এই আচরণের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার ইমপ্লিমেন্টিং এজেন্সির নাম এসজেডিএ এবং দার্জিলিং জেলা শাসকের যে ডিএম তিনি তার চেয়ারম্যান এবং ডিএম, এই দুজনই একে অপরকে এসজেডিএ বলে ডিএম দেয়নি, ডিএম বলে এসজেডিএ দেয়নি। এই যে এপাশ থেকে ওপাশ বল ছোড়াছুড়ি করে শিলিগুড়ির মানুষকে, বিশেষত আমার ওয়ার্ড নাম্বার 4, 5, 6, 1, 45, 46, 47, 7 থেকে শুরু করে যে অসংখ্য ওয়ার্ডের যে কলোনি, সেই কলোনির জন্য টাকা দিতে চেয়েছি। কলোনিতে কোনো কাজ হয় না, রাস্তাঘাট তৈরি হয় না, মেয়র দেখা করে না, ডিএমকে প্রপোজাল দিলে সেটার ভেটিং হয় না, এস্টিমেট হয় না, টেন্ডার হয় না। মামার বাড়ির আবদার নাকি? আমরা কি ওনাদের কাছে ভিক্ষা চাইছি, না আমরা আমাদের বাড়ির পয়সা চাইছি? যে অর্থ জনগণের, সেই অর্থ খরচ করতে দেন না, এরকম একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী গণতন্ত্রের কথা বলেন, আর স্বৈরাচারের একটা রূপ নিয়ে তিনি রাজ্য প্রশাসনকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। একদিকে বলেন এগিয়ে বাংলা, আর ওনার এটা জানা উচিত উনি থাকার কারণে যে বাংলা সত্যিকারের এগিয়েছিল কোনো এককালে, সেই বাংলা আজকে 100 বছর পিছিয়ে গিয়েছে। ফলে এই মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের বিরুদ্ধে বিধায়ক উন্নয়ন তহবিলে, যেহেতু আমি বিধানসভায় যথেষ্ট সরব থাকি, ফলে আমার এলাকার মানুষকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, বিধানসভার অধিবেশনে আমি ধর্নায় বসবো আমার বিরোধী দলনেতা শুভেন্দুদার অনুমতি সাপেক্ষে। যদি অনুমতি পাই, প্রয়োজনে নবান্নের সামনে গিয়ে বসবো এবং মুখ্যমন্ত্রীর এই মিথ্যা কথার মুখোশ সেটাকে টেনে ছিঁড়ে ফেলবো। কারণ এই মুখ্যমন্ত্রী এমন একজন অপদার্থ মুখ্যমন্ত্রী যিনি বলেন কোনো ঘটনা ঘটার পরে উনি নাকি জানেন না। এখানে আপনারা দেখেছেন যে এই কিছুদিন এই গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার বলছে আমি তো জানি না। যখনই কোনো ঘটনায় বেকায়দায় পড়েন উনি বলেন আমি জানি না। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিলে সৌজন্যতার বশত, আমি একজন এমএলএ, আমি একজন চিফ হুইপ, আমি অপোজিশন চিফ হুইপ, একটা প্রাপ্তি স্বীকার করেন না যে মুখ্যমন্ত্রী, তিনি কোন ভাষায় কোন মুখে গণতন্ত্রের কথা বলেন? এবার বিধানসভার অভ্যন্তরে সেই বিষয়গুলিকে আমরা মানুষের সামনে তুলে ধরব এবং রাস্তায় আন্দোলনের মধ্যে দিয়ে এই প্রশাসনের বিরুদ্ধে জনমত সংগঠিত করব।
এই যে মন্দারমণি নিয়ে সরকারের যে অবস্থান, যেটা আপনি একটু আগে বললেন, সেই নিয়ে আপনার দল কি মনে করে?
এই বিষয়ে বিরোধী দলনেতার সাথে চর্চা করেই আমি মন্তব্য করব। শুধু এইটুকু বলবো, পরিবেশের ভারসাম্য বজায় রাখা সবার দায়িত্ব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে এই যে মুখ্যমন্ত্রী জানেন না বলে যে কথা বলেছেন, তো ডিএম সাহেবদের সাথে তো উনি অনেক সময় মিটিং করেন, প্রশাসনিক সভা করেন, তাহলে ওই প্রশাসনিক সভায় কি উনি চা খেতে যান না চা খাওয়াতে যান? তো সেই কাজগুলোর আগে উত্তর দিক, তারপরে আমরা আমাদের এই বিষয়ে আমাদের মতামত জানাবো।